ভাই, হাজার টাকা ইনভেস্ট করে নাকি হাজার হাজার টাকা ইনকাম করা যায়
সম্ভব ভাই, ব্লক করে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব।
এই ব্লক করে?
এই যে রং, এই রং নিবে, ব্লক নিবে, কাপড় নিবে, শুধু প্রিন্ট করবে, হাজার হাজার ব্যাগ টাকা বিজনেস করা সম্ভব।
হুম, আচ্ছা, অনেক অনেক ব্লক আছে তো আপনার কাছে।
হাজার হাজার ব্লক আছে, ডিজাইনের শেষ নাই ভাই, কত ডিজাইন দরকার, শুধু ব্লক আর রং।
আচ্ছা, শুধু কি শুধু কি ব্লকই লাগে নাকি? আচ্ছা, এই রং পাশাপাশি আর কি আছে?
জি, পাশাপাশি আমার কাছে কাপড় আছে, আপনার শাড়ি, যে কোনো কোয়ালিটির শাড়ি, সব কোয়ালিটির শাড়ি আছে, হাফ সিল্ক থেকে শুরু করে সেমি মুসলিম, সুতি, তারপর বেডশিট আছে, জি, এক কালার নিয়ে ওনারা প্রিন্ট করতে পারবে।
কাপড়ও আছে। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেডশিট এক কালার। আচ্ছা আচ্ছা, প্রিন্ট করতে পারবে।
তারপর আপনার ওনাদের তো গস কাপড়ের প্রয়োজন, যেহেতু ব্লক করবে, সেই সুবিধার তো ওনারা কোথায় যে খুঁজবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, গজ কাপড়ও আছে।
আমি গস কাপড় রাখছি ভাই, এই যে গস কাপড় কতগুলা লাগবে, যে যা প্রয়োজন সব গস কাপড় দেওয়া সম্ভব, কালারের শেষ নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, গজ কাপড় তো আছে। আচ্ছা, এরপরে আর কি আছে এখানে?
জি, গস কাপড় আছে, পাশাপাশি ওড়না আছে, আমার এখানে যে ওড়না আছে, জি, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি চাইলে পাঞ্জাবিও নিতে পারবে, যার যেই সাইজ প্রয়োজন পাঞ্জাবি নিতে পারবে, স্টেনসিল নিতে পারবে।
হুম, ওড়নাও আছে। আচ্ছা, পাঞ্জাবিও আছে। আচ্ছা, স্টেনসিল আছে।
জি, তারপরে আপনার এই যে রং উঠানোর যে কেমিক্যালটা, যে আমার রংটা একটা জায়গায় ভরে গেছে, এটা উঠাবো, উঠানোর জন্য রিমুভার, এটাও আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে হ্যাঁ, হুম হুম হুম, রিমুভারও আছে।
জি,
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক জিনিস আছে আপনার কাছে, তো বিভিন্ন ধরনের প্যাকেজও আছে।
প্যাকেজও আছে।
আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাই?
সরাসরি নিউ সুপার মার্কেট বনলতা কাঁচা বাজারে চলে আসবেন, তৃতীয় তলায়, দোকান নম্বর নাম্বার চব্বিশ এবং পঁচিশ।
হুম, আচ্ছা, মিনিমাম কত টাকা হলে এই ব্যবসা শুরু করতে পারবো?
সর্বোচ্চ আমার থেকে ছয়শো পঞ্চাশ টাকা রং নিতে হবে, সর্বনিম্ন, জি, সর্বোচ্চ যে যা নেয়, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজের সাথে ওনার যা প্রয়োজন আদার্স ওগুলো নিতে পারবে।
সর্বনিম্ন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজ। আচ্ছা, আর সর্বোচ্চ যে যার মতন। ওকে, হুম, আচ্ছা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেই তো নিতে পারবো।
জি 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 জি।